আপনি কি জানেন মাত্র সাড়ে একত্রিশ ঘন্টায় বাংলাদেশে তিনবার ভূমিকম্প হয়েছে? হ্যাঁ, ভুল শোনেননি, তিনবার ভূমিকম্প মাত্র দেড় দিনে। প্রথম কম্পন হয়েছে শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে, দ্বিতীয় কম্পন শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটে, আর শেষ ঝাঁকুনি শনিবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে, মানে কিছুক্ষণ আগে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই তিনবার ভূমিকম্প তিনটি অনুভূতি হয়েছে ঢাকা সহ আশেপাশে জেলায়। মৃত্যু ও ক্ষয়ক্ষতি। ভূমিকম্পের সময় আতঙ্কে দৌড়ে বের হতে গিয়ে ভবন থেকে লাফ দিয়ে মারা গেছে দশ জন, নরসিংদীতে পাঁচজন, ঢাকায় চারজন, নারায়ণগঞ্জে একজন, আহত হয়েছে ছয়শো প্লাস মানুষ। কেউ কেউ ভবন থেকে লাফ দিয়েছে, কেউ ভয় পেয়ে দৌড়ে বেরিয়েছে, কিছু ভবন হেলে পড়েছে, দেওয়াল ফাটল ধরেছে। ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক তিন। নরসিংদী থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে ভূমিকম্প। মাটির নিচে গভীরতা প্রায় দশ কিলোমিটার। এটা কি শেষ সতর্কতা নাকি আরো বড় ধাক্কা শুরু? বিশেষজ্ঞরা বলেছে এটা হয়তো বড় ভূমিকম্পের আগাম সংকেত। প্লেটের ভেতরে শক্তি জমিয়েছে, যে কোনো সময় বড় কম্পন আসতে পারে, তাই এখনই সাবধান হন। ভূমিকম্পের সময় দৌড়ে বের হবেন না, লিফট ব্যবহার করবেন না, টেবিল বা মজবুত কিছুর নিচে আশ্রয় নেবেন। বড় ভবনে থাকলে দ্রুত সিঁড়ি ব্যবহার করে নেমে আসুন। মাত্র সাড়ে একত্রিশ ঘন্টায় তিনবার ভূমিকম্প। এই সংকেতকে হালকাভাবে নিলে ভয়ঙ্কর ভুল হবে। সচেতন থাকুন, পরিবারকে জানিয়ে রাখুন। আর এমন আরো আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আজই।